হে রাকিব, চিকেন বার্গার মাত্র ৬০ টাকা, তো মনে হয় ৫০ টাকা শুধু চিকেনই আছে এখানে। এখানে পাচ্ছেন সাব স্যান্ডউইচ, চাউমিন, পাস্তা, দই চিরা, মানে অনেক আইটেম। অল্প টাকায় অনেক খাবার খাইতে চাইলে আজকের ভিডিও আপনার জন্য। পুরো ভিডিওটি দেখবেন, দোকানের লোকেশন বিস্তারিত নিয়ে কথা বলবো আজকের ভিডিওতে।
হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, খাবার খেয়ে সুস্থ আছেন। আমি আছি এখন শাহাদাতপুর ঝিলপাড়ে, আর এখানে আমার পাশে দেখতে পাচ্ছেন Mashallah lachi and snacks. এখানে হচ্ছে চিকেনের ঠাসা একদম বার্গার পাওয়া যায় মাত্র ৬০ টাকা। তাদের যেটা সিগনেচার আইটেম সেটা হচ্ছে ককটেল লেমন, মাত্র ২৫ টাকা। এছাড়া এখানে অনেক কিছু পাওয়া যায়, সেটারও জানবো। চলেন আগে আপনাদেরকে জানাই কি কি পাওয়া যায়। ঠিকানাটা আবার বলে দিচ্ছি, শাহদাতপুর ঝিলপাড়, একদম মানারতের অপোজিটে। খুবই অল্প টাকায় এখানে খাবার খাওয়া যায়।
আসসালামু আলাইকুম। Mashallah lachi and snacks আপনাদের স্বাগত। Mashallah lachi and snacks শাহাদাতপুর ঝিল পাড়ে অবস্থিত, মানারাতের ঠিক পাশেই। আমাদের এইখানে আপনি স্পেশালি পাবেন চাউমিন, পাস্তা, বার্গার, সাপ, শর্মা, নাচোস, ফালুদা। আর আমাদের সিগনেচার আইটেম যেটা, সেটা ককটেল লেমন। এটা তোকমা, পুদিনা পাতা, কাঁচামরিচ আর লেবু দিয়ে করা। So cocktail lemon Mashallah lachi and snacks ছাড়া আপনার কোথাও পাচ্ছেন না। আমাদের টোটাল 4টা ব্রাঞ্চ। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের পাস্তাটা কিভাবে মেক হচ্ছে। চিকেন ভরপুর দিয়ে থাকি। আমাদের নিজস্ব সস, তারপরে মেয়োনিজ, চিকেন আর চিজের কম্বিনেশনে পাশাপাশি কিছু সবজি থাকে। সো সব কিছুর কম্বিনেশনে যে কেউ যদি পাস্তাটা ট্রাই করেন আপনাদের অবশ্যই ভালো লাগবে। অনেকের ক্ষেত্রে একটা কনফিউশন থাকে, ভাইয়া আমি একটা জায়গায় জুস খাচ্ছি বা একটা লাচ্ছি খাচ্ছি, সো সেক্ষেত্রে আমরা হাইজিনটা মেনটেন করি কিনা। সো আপনাদের দোয়ায় আমাদের 4টা ব্রাঞ্চ। সো আমরা ট্রাই করি আমাদের লেভেল বেস্ট হয় যে আমরা হাইজিনটা মেনটেন করতে, যে আমরা পানিটা ফ্রেশ ফ্রেশ দিচ্ছি এবং আইসটাও আমরা নিজস্ব ভাবে বানাচ্ছি। দেখতে পাচ্ছেন আমাদের বার্গারগুলো হচ্ছে, বার্গারগুলো মাত্র 60 টাকা। তো আমাদের কাস্টমারদের রিভিউ আলহামদুলিল্লাহ খুবই ভালো। সো পাশাপাশি আমাদের দই চিরাটা দেখতে পারেন, আমাদের নিজস্ব উৎপাদিত দই এবং আমরা কলা, নারিকেল এবং খেজুর দিচ্ছি। তো এটা যে কেউ যদি খেয়ে থাকে পেটের জন্য খুবই ভালো, শরীরের জন্য ভালো এবং এটাই আপনার কোনো সাইড ইফেক্ট নাই, ঠিক আছে? সো এটা আমাদের কাস্টমার যারাই খাচ্ছে সবার রিভিউ আলহামদুলিল্লাহ খুবই ভালো।
Mashallah lachi and snack থেকে নিয়মিত অনেক কিছু খাই। আজকে আমরা পাস্তা ট্রাই করতেছি, পাস্তাটা খুবই ভালো। অ্যান্ড পাস্তাটা 140 টাকা কোয়ান্টিটি হিসাবে খুবই ভালো দিচ্ছে, চিকেন আছে ভরপুর। আর এই জায়গার বার্গারটাও খুবই মজার। অ্যান্ড প্রতিনিয়ত একটা না একটা কিছু খাই। আজকে পাস্তা খাচ্ছি।
এখানে সবগুলো খাবারই ফেমাস। লাচ্ছি খাচ্ছি মাত্র ৬০ টাকায়। এখানে চিকেন বার্গারও পাওয়া যায়, সেটাও মাত্র ৬০ টাকা।
তো অফিস থেকে বাসা যাওয়ার পথে এই Mashallah lachi and স্ন্যাক্সটা আসলে পড়ে। সো গরমের সময় দেখা যায় যে 3-4 দিন এখান থেকে আসলে যে ওদের যে সিগনেচার আইটেমটা আছে, যে এটা হচ্ছে আপনার লেমন ককটেল। সো এটা আসলে খাওয়া হয়, এটা আসলে খুব বা ইউজার কস্ট ফ্রেন্ডলি আসলে বলবো যে মাত্র 25 টাকা একটা সিগনেচার একটা আইটেম ওদের, খুবই মজা, খুবই ঠান্ডা। আমি বলবো যারা স্টুডেন্ট আছে ওরা এটা কনজিউম করতে পারবে ইজিলি, খুবই কমফোর্টেবল হবে ওদের জন্য। এর বাইরেও এটার আরও ভালো ভালো কিছু আইটেম আছে, আপনার mini burger, sub sandwich, chowmein আছে। আমি সবগুলো ট্রাই করেছি, সবগুলো আমার খুব ভালো লেগেছে।
ভাই এদের কিন্তু ওপেন কিচেন, একদম সব কিছু ওপেন। আর এদের দোকানে বসে খাওয়ার কোনো ব্যবস্থা নাই, আপনার খাইতে হলে সামনে যে রোডের উপর বসে খাইতে হবে। তারপরও তারা কিন্তু দিয়ে পারে না কাস্টমারদের, মানে হিউজ পরিমাণ ভিড় হয়। যদিও এখন রাত 9টা বাজে, এখন ভিড় একটু কম। একটু ফ্রি খুঁজতেছিলাম যে যখন ফ্রি পাওয়া যায় তখন আমি ভিডিওটা করবো। তো অনেক লোকজনের ভিতরে আসলে ভিডিও করা যায় না, ফ্রি খুঁজতেছিলাম। তো এখন একটু ভিড় কম থাকলেও আমরা দেখি কি খাওয়া যায় কি পাওয়া যায়। হ্যাঁ নাইম ভাইয়া কি অবস্থা?
এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ। আপনার কি কি অবস্থা ভাইয়া?
একদম আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। সে খুব কিউট একটা লোক, আমার পছন্দের একটা লোক। আচ্ছা আজকে কি খাওয়াবো আমাদের?
আপনি কি খাবেন সেটা বলেন।
না আমি আসলে এখানে আসলে গোলায় যাই।
দৈনিক দৈনিক তো চাউমিন চাউমিন পাস্তা খান, আজকে একটা দই চিড়া খেতে পারেন।
ঠিক আছে দই চিড়ে খাই, কারণ তোমাদের এখানে আসলে মানে কোনটা খাবো আসলে আমি সিলেকশন করতে পারি না। তাহলে আমরা আজকে দই চিড়ে খাচ্ছি না? ঠিক আছে ওকে দাও। মানে দই চিড়ে তো খাবোই, তার আগে একটু চাউমিন খেয়ে নিই। চাউমিনটা একদমই মানে চিকেনের ঠাসা, তো একদম চিকেনের ঠাসা চাউমিন, এটা একটু খাই। আর এটা খাইতে খাইতে দই চিড়ে তো অবশ্যই আসবে। আগে বলছিলাম যে অল্প টাকা খাইতে হলে এটাই বেস্ট। আর চাউমিনটা আসলে খুবই টেস্ট, খুবই টেস্ট, সবগুলো খাবারই টেস্ট। চাউমিনটা হচ্ছে সবচেয়ে বেশি চলে, চাউমিন আর পাস্তা। হ্যাঁ তাদের ভাই মানে কি বলবো আর আপনার এখানে যদি দেখাই তাদের যে চিকেন কি পরিমাণ, দেখাই আপনাদের। না আমার কাছে খুবই ভালো লাগতেছে। চাউমিনটা একদম শেষ, মানে আমার কাছে অনেক ভালো লাগে তাদের খাবার। আমি টাকা দিয়ে খাবার কিনে খাই, সো আমার বাড়াই বড়ার কিছু নাই, একদম সাপারাপা করে দিছি। চাউমিনটা একদমই শেষ, মানে বুঝতেছেন যে টেস্ট একটু রাখিনি, মানে এতটা টেস্ট ছিল। খাবার যখন খাইতে আসি আসলে মানে চোখ ভরলে পেট ভরে না, পেট ভরলে চোখ ভরে না। তো খাইতে আছি খাইতে আছি। এটা হচ্ছে পটেটো জাস্ট, মানে এক কথায় হচ্ছে পটেটো, শুধুমাত্র আলু। দেখতে আসলে মনে হবে চিকেন, কিন্তু না, শুধু আলু। এটা খাবো। এটার দাম হচ্ছে 90 টাকা। 90 টাকা হচ্ছে অনেক দেয়, পরিমাণ আছে 2, 4, 6, 8, 10, প্রায় 14 পিসের মতন। হ্যাঁ মা খুবই গরম, খুবই টেস্ট এবং খুবই গরম। আর গরম গরম খাইতে কিন্তু এটা আপনাদের ভালো লাগবে। তাদের এটা সিগনেচার আইটেম, লেমন ককটেল, তাদের এটা সিগনেচার আইটেম। এটা তো না খেয়ে যাওয়া যায় না, যেহেতু আসলাম অনেকগুলো খাবার খাইলাম আমরা, সো এই তাদের সিগনেচার আইটেম না খেয়ে যাওয়া ঠিক একদমই ঠিক না আমার মনে হয়। আর এটা খুবই জোস। এটার ভিতরে তারা দিয়েছে পুদিনার পাতা, বিট লবণ, আইস, লেমন তো আছেই, চিনির পরিমাণটাও ভালো আছে। সব কিছু মিলে মিক্সচার করে একটা এমন টেস্ট দাঁড়ায় যা আসলে খাইতেই মন চায়। আমার মনে হয় এটা যদি আপনাকে 1 লিটারও দেওয়া হয়, আপনি 1 লিটার এক বসাতে খেয়ে ফেলবেন, এতটা টেস্ট এটা। সো এটা আশা করি খাবেন।
মানে ঝালের আইটেম শেষ, এখন হচ্ছে যে একটু মিষ্টি আইটেম খাইতে হবে, ঠান্ডা আইটেম খাইতে হবে। দই চিরা, মানে দই চিরা যদি আপনাদের একটু দেখাই, মানে দেখেন দইয়ের পরিমাণটা দেখেন শুধু। হ্যাঁ, উপরে হচ্ছে তারা খেজুরের একটা ভালো বড় লেয়ার দিছে। মানে দই চিরাতে আসলে কোনো টেস্ট নাই, সবাই জানে দই চিরার কি টেস্ট, কিন্তু এখানকার দই চিরাতে হচ্ছে আপনি পাবেন মানে কি বলবো দইয়ের পরিমাণটা সেই লেভেলে দেয় ভাই। মানে আমার মনে হয় দই চিরার থেকে দইয়ের পরিমাণটা একটু বেশি। এ হচ্ছে সেই দই চিরা। আর এর ভিতরে আসলে দই চিরার ভিতরে কী কী দেয় সবাই জানেন, চিনি দেয়, কলা দেয়, এটা আসলে সবাই জানে, আর টেস্ট সবাই জানে, এটা বলার কিছু নাই। দই চিড়ে তো খাইলাম, দই চিড়ের টেস্ট আসলে কিছু বলার নাই, কিন্তু আমার মনে হচ্ছে আমি দই চিড়ে খাইলাম না শুধু দই খাইলাম এটাই বুঝলাম না। চিড়ের পরিমাণ খুবই অল্প, দইয়ের পরিমাণ অনেক বেশি, আর বাটিটার পরিমাণ কিন্তু বাটিটাতে মাশাআল্লাহ অনেক ধরে। তো একজনের জন্য নাস্তা হিসেবে যথেষ্ট। তো সেটাও কিন্তু আমি সাফারাফা করে দিছি। মানে আমার কাছে মনে হয়েছে আমি এক বাটি দই খাইছি। সো খাবারটা অনেক সুন্দর ছিল, অনেক ভালো ছিল। আপনারা যদি খাবারটা খাইতে চান আপনাদেরকে আসতে হবে শাহাদাতপুর ঝিলপাড়ে Mashallah lachi and snacks। এখানে এসে ট্রাই করতে হবে তাদের খাবার। আশা করি আমার ভিডিও দেখে যারা আসবেন হতাশ হবেন না। মানে আমি যেরকমটা বলতেছি বাস্তবে এর থেকে আরও অনেক টেস্টি তাদের খাবার। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।